আস্তে আস্তে অনেক বড় হয়ে যাইতেছে। যদি এই বাচ্চাগুলো আমাদের ঘরের জন্য না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। আসছে মূলত আমাদের যে ডিমগুলো দিছিল কিছুদিন আগে, ওই ডিমগুলোর কি অবস্থা ওটা দেখার জন্য। এরপর বাবা একটা মোবাইল নিয়ে ক্যান্ডেলিং করা শুরু করছে, দেখতেছে কতগুলো ডিমের মধ্যে ভ্রূণ আসছে আর কতগুলো ডিম নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের কিসমতটা এবারও খারাপ, বেশিরভাগ ডিমের মধ্যে ভ্রূণ আসে নাই। কেন আসে নাই আমরা নিজেরাও বলতে পারি না। আমাদের মেল ফিমেলগুলো তো ঠিকমতো মেটিং করছে আমরা দেখছি, তারপর এমন হয়েছে কেন বলতে পারি না। তো বাকি যে ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসছে ওগুলো রাখি দিছে বাবা, ওই ডিমগুলো যাতে ভালোভাবে ফুটে অবশ্যই আপনারা দোয়া করবেন। এরপর বাবা একটা প্লেটের মধ্যে কিছু স্ট্যাটাস খাবার নিয়ে আনিছে, এই খাবারগুলো আমাদের হাঁসের বাচ্চাগুলো দেওয়া হইব। দেখেন মাশাআল্লাহ আমাদের হাঁসের বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাইতেছে। যদি এই বাচ্চাগুলো আমাদের ঘরের জন্য না, এই বাচ্চাগুলো চলে যাও ফেনী। দু একদিনের ভিতরে আমরা ফেনী ফাটা দিব ইনশাল্লাহ। বাবা এদেরকে খাবার দিয়ে দিছে, তারা সুন্দর মতো খাবার খাইতেছে আর একটা পানি দিয়ে দিছে। তারপর বাবা নিয়ে চলে আসছে আমাদের পুরানো যে ইনকিউবেটরটা এতদিন পর্যন্ত ঢাকা ছিল, ওই ইনকিউবেটরটা এখন নিয়ে আসছে। মেশিনটা গতকালকে আমাদের এখানে আসি পৌঁছাইছে, তখন বাবা যাইতে পারে না, এই কারণে আজকে যাই নিয়ে চলে আসছে। ভাই আমাদেরকে বলছে ঠিকঠাক করে দিছে মেশিনটা, এখন আর কোনো সমস্যা হইব না মেশিনের মধ্যে। আর আমাদের বলছে নতুন করে ডিম বসাই দেওয়ার জন্য। তো আমরা দু একদিনের ভিতরে অবশ্যই এই মেশিনের মধ্যে ডিম বসাই দিব, দেখা যাক কি হয়। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো ডিমগুলো ফুটে কিনা বা মেশিন ঠিক হয়েছে কিনা। এরপরে বাবা একটা ফেলেন সিট নিয়ে আসছে, এটা আমাদের এদিকে ফেলেন সিট বলে, আসলে আমার এখন মাথায় ধরতেছে না এটার নতুন নাম কি। বাবা এটা নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে আমরা এতদিন পর্যন্ত বক্সের মধ্যে মানে কার্টুনের মধ্যে বোর্ডিং করতাম হাঁস মুরগির, এখন আর ওটা না করে অরিজিনাল যেভাবে করা দরকার ওইভাবে আমরা করার চেষ্টা করতেছি। এতদিন পরে বাবা এটা নিয়ে আসছে, আর এটা এখন বাবা আস্তে আস্তে করে সেটিং করতেছে। আমাদের কাছে যেহেতু অটো হুপার নাই, এই কারণে বাবা উপরের মধ্যে দুইটা লাঠি দিয়ে দুইভাবে বাঁধে দিতেছে, আর এই লাঠির মধ্যে লাইট বসাই দিব। যদি অটো হুপার থাকে তত উপর থেকে লটকাই দিতাম, এমনকি অটোভাবে তাপমাত্রা কন্ট্রোল হইতো আর ওটা আমাদের জন্য ভালো হইতো। ইন ফিউচার অবশ্যই আমরা হুপার নিয়ে আসবো। তো বাবা সুন্দর মতো ওই ব্রুডিং ঘরটা ঠিকঠাক করে এখন চলে আসছে আমাদের হাঁসের বাচ্চাগুলো ওইখানে নিয়ে যাবো। আর আমাদের হাঁসের বাচ্চাগুলোর যে ঘরটা খালি হয়ে গেছে এখানে মুরগি বাচ্চা রাখা হইব। বাবা একটা একটা করে হাঁসের বাচ্চা সবগুলোর ওই খাঁচার ভিতর ঢুকাই নিছে। নেওয়ার পর আমাদের যে মুরগির নতুন বাচ্চাগুলো হয়েছে আমাদের ফার্মি, তারপর আমাদের বা ফ্রিজের পলিশ ক্যাপের বাচ্চা আছে কিছু, ওইগুলোর আস্তে আস্তে করে আবার ওই যে কার্টুনটা খালি হয়েছে ব্রুডিং ঘরের ওই কার্টুনের মধ্যে রাখিয়ে দিতেছে। আপাতত এই মুরগির বাচ্চাগুলোর এই কার্টুনের মধ্যে ব্রুডিং করা হইব, আর হাঁসের বাচ্চাগুলো তো ওইখানে নিয়ে যাওয়া হইব। অনেকে আমাদের কাছ থেকে ফার্মের বাচ্চা চাইছেন, আমাদের এই ফার্মের বাচ্চাগুলো একটু বড় হোক হইলে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এরপর বাবা আমাদের হাঁসের বাচ্চাগুলো নিয়ে চলে আসছে আমাদের নতুন বোর্ডিং ঘরে, আর আস্তে আস্তে করে রাখিয়ে দিছে। নতুন বোর্ডিং ঘরে কি অবস্থা আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। মানে এতদিন পর্যন্ত আমরা কার্টুনে করছি, এখন এখানে শিফট করছি, তো আমাদের এখানে সুবিধা বেশি না কার্টুনের সুবিধা। অবশ্যই আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানাই দেবো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।